রোগী মৃ*ত্যুকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। মারামারি ও ভাঙচুর। চিকিৎসায় গাফিলতির অভিযোগে ভাঙচুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার চারজন। মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালের তিনতলায় মহিলা মেডিসিন ওয়ার্ডে একজন রোগীর মৃত্যুতে চিকিৎসার গাফিলতির অভিযোগ করে রোগীর পরিজনরা। চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় মহিলা ওয়ার্ডে। ডাক্তার এবং নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করে ও আসবাবপত্র, দরজা ও কাঁচ ভাঙচুর করে মৃত রোগীর আত্মীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হাসপাতাল ক্যাম্পের পুলিশ ছুটে যায়। পাশাপাশি খবর দেওয়া হয় বহরমপুর থানায়।
প্রথমত যত সম্ভব ঝামেলা হয়েছে।
হুম
তা আমাদের ঘরে একটা পুলিশ এলো, যারা মানে আসামি, এক কথা আসামি চিকিৎসা করায়, ওদেরকে নিয়ে ছোটাছুটি করছে, বলছে আগুন লেগে গেছে।
হুম
তারপরে হচ্ছে আমরা এবার বেরিয়ে গেলাম সব পেশেন্টকে, আমার দাদা ছিল ভর্তি, পেশেন্টকে নিয়ে বেরিয়ে গেলাম।
ভয়ে বেরিয়ে গেলেন?
হ্যাঁ, ভয়ে সব বেরিয়ে গেছে।
হ্যাঁ,
বেরার পরে আবার আবার দেখছি যে কিছুক্ষণ পরে, মানে দু এক মিনিট পরে বলছে সব ঢুকো ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো, কিছু হয়নি। তা ঢুকে গেলাম। নার্স, তারপরে হচ্ছে যারা হসপিটালের দায়িত্বে আছে তারা বলছে না আগুন টাগুন কিছু লাগেনি, ও ঝামেলা হয়েছে, কোন পেশেন্ট মারা গেছে, তাই ডাক্তারের সাথে মারপিট করেছে, চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে।
হুম ভাঙচুর ঘটনা ঘটেছে।
এটাই, হ্যাঁ, ভাঙচুরের ঘটনা, আর কিছু না।
ডাক্তাররা ঠিক
মানে এই যে এখানে যে আপনারা আছেন, আপনাদের চিকিৎসা পরিবেশ পরিবেশ কেমন লাগছে? যেমন
ভালো নয়, ভালো নয়।
আমাদের চিকিৎসা বলতে আমাদের আজ দশ দিন থেকে ভর্তি আছে আমার দাদা, তিন দিন থেকে মেডিসিন চলছে, এখন ভালো আছে আমার দাদা।
তিন দিন থেকে তারা একদিন
একদিনের মধ্যে রিপোর্টে একটু দেরি মেরি হয়েছিল।
না, পরিষেবা সঠিকভাবে হচ্ছে না, মানে খুব তাড়াতাড়ি।
একটা বেডে একটা বেডে দুজন করে দিচ্ছে, হ্যাঁ, দুটো করে একটা বেডে দুজন করে দিচ্ছে।
এখন এখন না, এখন হচ্ছে কোনো সময়তে একটা বেডে তিনজন থাকে, ওটা না, কিন্তু এখন সব সিঙ্গেল সিঙ্গেল আছে, এখন পেশেন্ট কমে গেছে।
তাহলে ওই বেডে তো এখনো দুজন করে আছে, তিনজন তিনজন করে।
চিকিৎসা পরিষেবা চিকিৎসা পরিষেবা কেমন?
চিকিৎসা পরিষেবা বলতে চিকিৎসা পরি চিকিৎসা পরিষেবা খুব একটা ভালো না বলবো না, হচ্ছে মোটামুটি হচ্ছে যা দেখতে পাচ্ছি।
ভালো নয়, ভালো নয়।
আমার ভাই এখন তো সুস্থ হয়েছে।
কি নাম তোমার? কি নাম
আমার আমার নাম নিসার আলী।
জানেন?
আমি দুজনকে দেখেছি, দুজনকে ধরেছে, দুজনকে উম, নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমি দেখলাম।
মানে তারা কি করেছে ওই জায়গাটা? কি তাদেরকে ধরার কারণ কি? পুলিশে ধরে নিয়ে গেল কেন?
এখন কী কারণে ধরে নিয়ে গেছে সেটা বলতে পারছি না। হ্যাঁ, শুনলাম আমি লোকের মুখে যে পেশেন্ট মারা গেছে, তার জন্য হয়তো মারধর করেছে, এটাই।
হুম হুম কাকে কাকে মারধর করেছে পুলিশ? ডাক্তারকে?
আর ডাক্তারকে মারধর করেছে হয়তো।
হুম ভাঙচুর করেছে,
হ্যাঁ, ভাঙচুর করেছে, কাজগুলো ভেঙে দিয়েছে।
দরজা পাল্লা পাল্লা ভেঙে।
হুম, দরজার পরে সব আছিল ভাঙা পড়েছে, আর ওই কাজগুলো যা আছে ভেঙে গেছে।
তুমি আপনাদের পেশেন্টের কি ক্ষতি হয়েছে?
আমার পেশেন্টের শুধু হয় মাথায় একটু ওই যে কাঁচের বাড়ি লেগেছে, এই জায়গাগুলো ফুলে গেছে।
হুম
হুম, আমি আমার মেয়েকে বলে আসলাম, উম, ডাক্তারকে বলো যে এইসব কাঁচের বাড়ি লেগেছে লেগেছে।
হুম
হ্যাঁ, তো ডাক্তার যে ঠিক আছে, অসুবিধা নাই, এটা দেখছি।
হুম পুলিশ কত তাড়াতাড়ি এসেছিল বা কত দেরিতে?
খুব তাড়াতাড়ি এসেছিলো।
হুম তাদেরকে অ্যারেস্ট করেছে?
হুম, তাড়াতাড়ি এসেছে।
আপনার নাম?
রঞ্জিত মণ্ডল।
কোথা থেকে আসছে?